আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Diploma Tutor থেকে আমি নোমান। তোমরা দেখতেছো surveying two এর এগারো অধ্যায়। তো এই অধ্যায়ের ক্ষেত্রে আমরা এই ভিডিওর মাধ্যমে বেসিক যে জিনিসগুলো আছে সবগুলো কভার করব এবং নেক্সট আরেকটা ভিডিওর মাধ্যমে আমরা ম্যাথ সলভ করব। তো ম্যাথ সলভ করতে হলে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটা দেখতেই হবে, ঠিক আছে? ম্যাথ সলভ করার পূর্বে তোমাদের অবশ্যই ভিডিওগুলো ভিডিওটা দেখতেই হবে, কারণ এটার মধ্যে যত নিয়ম আছে এবং বিয়ারিং সম্পর্কে তোমরা যারা সার্ভেইং ওয়ানে করছো যে কাজগুলো, তো সেই কাজগুলো তোমাদেরকে স্মরণ করে দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। তো অনেকে হয়তো ভুলে গেছে, অনেকের মনে আছে, তো যাদের মনে আছে তাদের জন্য তো পজিটিভ। তো এই অধ্যায়গুলো করতে গেলে তোমরা অবশ্যই দেখছো এগুলোর মধ্যে বিয়ারিংয়ের একটা ব্যাপার আছে, তাই না? তো বিয়ারিং জিনিসটা কি সেটা অবশ্যই তোমরা ম্যাথ সার্ভেইং ওয়ানে করছো। তো বিয়ারিংটা হলো, ধরো এটা একটা রেখা, এখানে ইস্ট ওয়েস্ট, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ। তো বিয়ারিং নর্মালি দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে পূর্ণবৃত্ত বিয়ারিং আর একটা হচ্ছে রিডিউস বিয়ারিং। তো মেইনলি আমরা বিয়ারিং নিয়ে যেহেতু কথা বলতেছি, তার মানে বিয়ারিং যদি কাউকে হতে হয় তাহলে তাকে ডানাবর্তের ডানা উত্তর রেখার সাথে ডানাবর্তে ঘুরতে হবে। ধরো এখানে একটা রেখা আছে, রেখা হচ্ছে এ বি, তাহলে এ বি রেখার যে বিয়ারিং সেটা হবে ডানাবর্তের সাথে যেই কোণ সেইটা। তাহলে এ বি রেখার যে বিয়ারিং সেটা ডানাবর্তে ঘুরে যে কোণটা উৎপন্ন করলো সেটা হচ্ছে এ বি রেখার বিয়ারিং, বুঝছো? তাহলে বিয়ারিং কি? উত্তর রেখার সাথে ডানাবর্তে ঘুরে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় বিয়ারিং। তাহলে বিয়ারিং প্রধানত দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে রিডিউস বিয়ারিং আর একটা হোল সার্কেল বিয়ারিং। তো মেইনলি এটা তোমরা যেটা দেখতেছো এটা একশো আশির মধ্যে থাকলে, যদি বিয়ারিংয়ের কোণের মানটা একশো আশির মধ্যে থাকে তাহলে reduce bearing is equal to whole circle bearing. কিন্তু যদি এই যে এখান থেকে এই পাশে পার করে দাও, ধরো এখানে একটা রেখা আছে, এটা এ, ওটা এ বি, এটা এসি, তাহলে দেখো উত্তর রেখা থেকে ডানাবর্তে ঘুরতেছি, ঘুরতে ঘুরতে কিন্তু আমরা এই কোণটা পাইলাম, ধরলাম এটা আলফা কোণ, ধরলাম এটা আলফা কোণ। তাহলে এই যে এ সি, এসি রেখার ডাব্লুসিবি হবে, ডাব্লুসিবি বা হোল সার্কেল বিয়ারিং হবে আলফা, হোল সার্কেল বিয়ারিং হবে আলফা। হোল সার্কেল বিয়ারিং মানে পুনর্বৃত্ত, পূর্ণবৃত্ত মানে কি একটা বৃত্তের কত ডিগ্রি থাকে, তিনশো ষাট ডিগ্রি থাকে। দেখো এখানে নিচে আমরা লিখছি ডাব্লুসি, হয়ে গেল এই যে কোথায়, এই যে ডাব্লুসিবি হচ্ছে হোল সার্কেল বিয়ারিং, যেটা জিরো ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত হইতে পারে, জিরো ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত হইতে পারে। এখন হোল সার্কেল বিয়ারিংয়ের ক্ষেত্রে একটা কন্ডিশন আছে, সেটা হলো হোল সার্কেল বিয়ারিং হতে হলে অবশ্যই তাকে উত্তর রেখা থেকেই কাউন্ট করতে হবে, অন্য কোনো রেখা থেকে কাউন্ট করা যাবে না, এটা ফিক্স। যদি হোল সার্কেল বিয়ারিং হয় তাহলে অবশ্যই কোন রেখা, নর্থ রেখা থেকেই কাউন্ট করতে হবে, না হলে সেটা হোল সার্কেল বিয়ারিং হবে না। বুঝাতে পারছি? তাহলে উত্তর রেখা থেকে ডানাবর্তে ঘুরে একটা বৃত্তের মধ্যে যে কোনো রেখার যে কোণ সেটা হচ্ছে হোল সার্কেল বিয়ারিং।
এখন দেখো তাহলে রিডিউস বিয়ারিংটা কি? রিডিউসড হচ্ছে বিয়ারিং হচ্ছে অর্ধবৃত্ত, অর্ধবৃত্ত বিয়ারিং। এখন পুনর্বৃত্ত আর অর্ধবৃত্ত বিয়ারিং, অর্ধবৃত্ত মানে কি? একটা বৃত্ত যদি তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে অর্ধবৃত্ত যদি বিবেচনা করো তাহলে কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি। এই জন্য দেখো আমাদের reduce circle bearing, reduce circle বিয়ারিংটা zero degree থেকে একশো আশি ডিগ্রি পর্যন্ত হইতে পারে, জিরো ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রি পর্যন্ত হইতে পারে। এবং রিডিউস সার্কেল বিয়ারিংটা শুধু উত্তর রেখার সাথে না, উত্তর এবং দক্ষিণ, উত্তর এবং দক্ষিণ রেখার ডানাবর্তে অথবা বামাবর্তে। মনে রাখো যেটা হোল সার্কেল বিয়ারিং বা ডাব্লুসিবি, সেটা শুধুমাত্র উত্তর রেখার সাথে ডানাবর্তে ঘুরে যেই কোণ উৎপন্ন করবে সেটা হচ্ছে হোল সার্কেল বিয়ারিং। আর রিডিউস সার্কেল বিয়ারিং বা আরসিবি যদি হয়ে থাকে সে ডানাবর্তে ঘুরতে পারে, বামাবর্তেও ঘুরতে পারে, উত্তর রেখার সাথে হতে পারে, দক্ষিণ রেখার সাথেও হতে পারে। অর্থাৎ আরসিবি যদি হয়ে থাকে তাহলে উত্তরের সাথেও সে ডানাবর্তে ঘুরতে পারে, উত্তরের সাথে বামাবর্তেও ঘুরতে পারে, সাউথের সাথে বামাবর্তেও ঘুরতে পারে, ডানাবর্তেও ঘুরতে পারে, কোনো সমস্যা নাই। তাহলে এই যে আমরা আরসিবিটা নিচ্ছি সেটা কোন কোন ক্ষেত্রে হচ্ছে? নর্থ এবং সাউথ থেকে আমরা নিতে পারি। আমরা কিন্তু চাইলেই ইস্ট এবং ওয়েস্ট রেখার সাথে কোণ নিতে পারবো না, বুঝছো? তাহলে এখানে একটু মনে রাখার উপায় কি, ডাব্লুসিবি যখন আমরা নিব তখন অবশ্যই উত্তর রেখা থেকে নিতে হবে, আরসিবি যখন নিব, রিডিউস সার্কেল বিয়ারিং নিব, তখন অবশ্যই নর্থ এবং সাউথ থেকে ডানাবর্তে অথবা বামাবর্তে বিবেচনা করতে হবে। এবং এই যে রিডিউস সার্কেল বিয়ারিংয়ের মান কখনোই একশো আশি ডিগ্রির বেশি হতে পারবে না, একশো আশি ডিগ্রির বেশি হতে পারবে না। এবং হোল সার্কেল বিয়ারিং এটাও কখনো তিনশো ষাট ডিগ্রির বেশি হতে পারবে না। তাহলে এখন প্রশ্ন আসে, ভাইয়া যদি একশো আশির মধ্যে কোনো মান আসে, ধরো এই যে এখানে একটা রেখা আছে সেটা হচ্ছে এডি রেখা, হ্যাঁ, তো এডি রেখার এর মধ্যে একটা ধরো কোণ আসবে, এখান থেকে অবশ্যই একটা কোণ উৎপন্ন হবে, তো সেই কোণটা যদি আমরা বিটা ধরি, তাহলে এই যে এ, এই যে ডি, এডি রেখার বিয়ারিং তাহলে কি হোল সার্কেল বিয়ারিং কি এবং আরসিবি কি? এই ক্ষেত্রে একশো আশি ডিগ্রির একশো আশি ডিগ্রির মধ্যে যদি কোনো মান থাকে তাহলে সেইটার রিডিউস বিয়ারিং যা, হোল সার্কেল বিয়ারিংও তাই, বুঝছো? তাহলে একশো আশি ডিগ্রি পর্যন্ত খাতার মধ্যে লিখে রাখো যে একশো আশি ডিগ্রি পর্যন্ত হোল সার্কেল বিয়ারিং এবং রিডিউস সার্কেল বিয়ারিং এই দুইটা সেম। যখনই একশো আশি অতিক্রম করবে তখনই আমাদেরকে একশো আশি মাইনাস করে একশো আশি মাইনাস করে রিডিউস বিয়ারিংটা বের করতে হবে। এখন এই জায়গায় লিখছি দেখো, ডাব্লুসিবি যদি একশো আশি থেকে দুইশো সত্তরের মধ্যে হয়, এটা কি একশো আশি, এটা দুইশো সত্তর, এই একশো আশি থেকে যদি দুইশো সত্তরের মধ্যে হয় তাহলে আরসিবি বের করতে হলে আমাদের কি করতে হবে, ডাব্লুসিবি মাইনাস একশো আশি।
অর্থাৎ হোল সার্কেল বিয়ারিং থেকে একশো আশি আমাদের মাইনাস যদি আমরা করি তাহলে পেয়ে যাব কি আরসিবি। কোন ক্ষেত্রে কন্ডিশন দেখো, কন্ডিশনগুলো খাতার মধ্যে লিখবা। ডাব্লিউসিবি হোল সার্কেল বিয়ারিং যদি একশো আশি থেকে দুশো সত্তরের মধ্যে থাকে তাহলে হোল সার্কেল বিয়ারিং থেকে একশো আশি বাদ দিলেই রিডিউস সার্কেল বিয়ারিংটা আমরা পেয়ে যাব, রিডিউস সার্কেল বিয়ারিংটা আমরা পেয়ে যাব। এরপরে ডাব্লিউসিবি যদি দুইশো সত্তর থেকে তিনশো ষাটের মধ্যে হয় সেই ক্ষেত্রে আরসিবির মান পেতে হলে বা রিডিউস সার্কেল বিয়ারিং পেতে হলে আমাদেরকে তিনশো ষাট মাইনাস ডাব্লিউসিবি করতে হবে, তিনশো ষাট মাইনাস ডাব্লিউসিবি করতে হবে। তিনশো ষাট থেকে হোল সার্কেল বিয়ারিংটা বাদ দিলে আমরা কি পাবো? রিডিউস সার্কেল বিয়ারিং পেয়ে যাব। এবং এখানে আরেকটা কন্ডিশন চলে আসে বিয়ারিংয়ের ক্ষেত্রে, যে বিয়ারিংয়ের মান তিনশো ষাট ডিগ্রির বেশি হলে তিনশো ষাট বিয়োগ করে ডাব্লিউসিবি করতে হবে। ধরো কোনো একটা বিয়ারিংয়ের মান চলে আসছে চারশো, কত ডিগ্রি? চারশো, চারশো ডিগ্রি, চারশো ডিগ্রি বিয়ারিংয়ের মান চলে আসছে। কিন্তু একটা পূর্ণবৃত্ত বা পূর্ণবৃত্তের কত কতটুকু কোণ থাকে? তিনশো ষাট ডিগ্রি কোণ থাকে। একটা বৃত্তের টোটাল কোণ কত? তিনশো ষাট ডিগ্রি। তার মানে এটা তো বৃত্তের মধ্যে পড়েনি, বৃত্তের থেকে বেশি হয়ে গেছে না? এই জন্য আমাদের যেটা করতে হবে, এখান থেকে তিনশো ষাট বাদ দেওয়া লাগবে। তিনশো ষাট বাদ দিলে কত থাকবে? চল্লিশ। এই চল্লিশটাই হবে আমাদের হোল সার্কেল বিয়ারিং এবং রিডিউস সার্কেল বিয়ারিং বা ডাব্লিউসিবি অথবা আরসিবি, বুঝছো? তাহলে এই যে এই তিনটা কন্ডিশন অবশ্যই সুন্দরভাবে খাতার মধ্যে নোট করে রাখবা। ডাব্লিউসিবি একশো আশি থেকে দুশো সত্তর হলে কি, ডাব্লিউসিবি দুশো সত্তর থেকে তিনশো ষাট হলে কি হবে, বিয়ারিংয়ের মান তিনশো ষাটের বেশি হলে কি হবে। এই তিনটা কন্ডিশন সুন্দরভাবে খাতার মধ্যে লিখে রাখবা। আচ্ছা, এটা মূলত ছিল তোমাদের তো আগের যে সার্ভিং ওয়ান যখন করছিল সেইটার বিষয়াদি। এইবার আমরা আসি যে এখন নতুন কি অ্যাড হলো এই অধ্যায়ের মধ্যে, এগুলো মিশিয়ে দিলাম, এগুলো তোমরা উঠাই নিও, এগুলো আমি মিশিয়ে দিলাম। আচ্ছা, নতুন কি অ্যাড হয়েছে? নতুন নতুন অ্যাড হয়েছে হচ্ছে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ। অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ, এগুলো সব কিছু মুছে দিলাম বাস। এখন অক্ষাংশ দ্রাঘিমাংশে আসি। দেখো এখানে একটা পি বিন্দু আছে, হ্যাঁ, তো এখানে এক্স অক্ষ থেকে এক্স এক্স অক্ষ, এটা কি ওয়াই ওয়াই অক্ষ। এক্স অক্ষ থেকে এই যে এই বিন্দু পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে অক্ষাংশ। এক্স অক্ষ থেকে এটা পর্যন্ত যে দূরত্ব সেটা অক্ষাংশ। এখন দেখো এই অক্ষাংশটা কিন্তু ওয়াই অক্ষের সমান্তরাল। এখন আমরা এগুলোতে এক্স এক্স লিখছি কিসের ক্ষেত্রে? স্থানাঙ্কের ক্ষেত্রে। কিন্তু এখন এটাকে কনভার্ট করে আমরা লিখবো হচ্ছে east west north south, east west north south. দেখো তো এই যে অক্ষাংশটা নর্থ এবং সাউথ রেখার সমান্তরাল কিনা, অক্ষাংশটা কিসের সমান্তরাল? উত্তর এবং দক্ষিণ রেখার সমান্তরাল রেখা হচ্ছে কি অক্ষাংশ। এবার কি পূর্ব এবং পশ্চিম এই রেখার সমান্তরালে আছে কি দ্রাঘিমাংশ আছে না? তাহলে দেখো এই যে উত্তর দক্ষিণ রেখা থেকে এই বিন্দু পর্যন্ত দূরত্বটা কি দ্রাঘিমাংশ, পূর্ব পশ্চিম রেখা থেকে পি বিন্দু পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে অক্ষাংশ। তাহলে এখানে আমাদের সূত্র লেখা আছে, নর্মালি এই সূত্রটা কোত্থেকে আসে সেটা দেখাচ্ছি। দেখো যে অক্ষাংশ L is equal to L cos theta, ঠিক আছে। এই যে এখানে আমরা অক্ষাংশকে কি দ্বারা প্রকাশ করলাম? এল, আর হচ্ছে দ্রাঘিমাংশ কি দ্বারা প্রকাশ করলাম? ডি দ্বারা। অক্ষাংশকে প্রকাশ করা হয় এল দ্বারা, দ্রাঘিমাংশকে প্রকাশ করা হয় ডি দ্বারা। তাহলে আমাদের এখানে এই যে কোণের পরিমাণটা, উপরের কোণ, সেটা হচ্ছে থিটা। কেন উপরের কোণ নিলাম? কারণ আমরা জানি আমাদের বিয়ারিং নিতে হলে অবশ্যই নর্থ রেখা থেকে ডানাবর্তে ঘুরতে হবে। আমি কি তাহলে এই থিটাটা নিচে নিতে পারবো? অবশ্যই পারবো না, কারণ আমাকে থিটা নিতে হবে উত্তর রেখা থেকে। এই যে নর্থ রেখা থেকে ডানাবর্তে ঘুরে যে কোণ উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে এই থিটাটা, তাই না? তাহলে দেখো এইটা যদি আমি একটা ত্রিভুজ কল্পনা করি, ত্রিভুজের এটা থিটা, এবং এই ত্রিভুজের এখানে কি আছে ডি, আর এলটা যদি এই পাশে নেই নিলাম, তাইলে এখন দেখো তো এই ত্রিভুজের ক্ষেত্রে আমি কস থিটা যদি প্রয়োগ করি, cos theta is equal to কি জানি আমরা, কস, এটা হবে এল, এটা যে দৈর্ঘ্য হবে সেটা হবে এল, এটা এল। তাহলে কস থিটা যদি প্রয়োগ করি, কস থিটা মানে কি ভূমি ভাগ অতিভুজ। কোণের সাথে যেই মানটা থাকে সেটা কি হয়? ভূমি হয় না? কোণের সাথে যেটা থাকে সেটা ভূমি, কোণের বিপরীতে যেটা থাকে সেটা হচ্ছে লম্ব। তাহলে ভূমির মান কত? এল ডিভাইডেড বাই ভূমি ভাগ অতিভুজ। তাহলে এখানে এল সমান সমান কি লেখা যাবে? এল কস থিটা। তাহলে লেখা যাবে কি না? যাবে। এরপরে সাইন থিটাতে যদি আসি, sine theta is equal to এখানে ডি ডিভাইডেড বাই এল, তাহলে ডি সমান কি হবে? D is equal to L sine theta, বুঝছো? তাহলে অক্ষাংশ যদি হয় তাহলে L is equal to L cos theta, দ্রাঘিমাংশ যদি হয় D is equal to L sine theta. তাহলে সূত্র কই থেকে আসলো বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এই সূত্র ঠাসা মুখস্থ রেখে দিবা, তাও হবে। আর আরসিবি রিডিউস সার্কেল বিয়ারিং, এটা হচ্ছে থিটার মান। এই যে এই থিটাটা না, এই থিটার মান যদি আমি এই চিত্র থেকে বের করতে চাই তাহলে আমরা ট্যান থিটা প্রয়োগ করব। Tan theta is equal to লম্ব ভাগ ভূমি, লম্ব কি ডি আর ভূমি L, D divided by L, বা theta is equal to tan inverse D divided by L, বুঝছো? তাহলে এখানে একটা, দুইটা, আমরা সূত্র পেলাম কয়টা? এখানে তিনটা, একটা, দুইটা, তিনটা।
বোঝা গেছে? এগুলো মুখস্থ রাখবা বা এখানে চিত্র দেখে যদি মনে থাকে মনে রাখবা, ঠিক আছে। এরপর গেল দৈর্ঘ্য। দৈর্ঘ্য মানে কি, এই যে এল এর মানটা, তো এল এর মান দেখে এটা অতিভুজ আকারে আছে না, তো অতিভুজ সমান সমান আমরা কি লিখতে পারি, রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অথবা ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এই যে চারটা সূত্র, এই চারটা সূত্র তোমাদেরকে মুখস্থ অবশ্যই রাখতে হবে, বোঝা গেছে? এবং এই অধ্যায়ের ক্ষেত্রে তোমাদের আরও দুইটা সূত্র লাগবে, সেটা হচ্ছে এই যে লিখে রাখছি, অন্তঃস্থ ও বহিস্থ কোণ। ধরো কোনো একটা বহুভুজের অন্তঃস্থ কোণ এবং বহুভুজ অন্তঃস্থ কোণ এবং বহিস্থ কোণ তুমি নির্ণয় করবা, তাহলে বহুভুজের অন্তঃস্থ কোণ, বহুভুজের অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণ, বহুভুজের অন্তঃস্থ কোণের সূত্র হচ্ছে two n minus four divided by n into ninety, এটা কি অন্তঃস্থ কোণ। আর বহুভুজের বহুভুজের বহিস্থ কোণ, বহিস্থ কোণ is equal to two n plus four divided by n into ninety. তাহলে বহুভুজের অন্তঃস্থ কোণ, বহুভুজের বহিস্থ কোণ, এভাবে আমরা কি করতে পারি, বের করতে পারি। বুঝছো ব্যাপারটা? তাহলে এই অধ্যায়ের ম্যাথ পরীক্ষাতে খুবই কম আসে, মূলত এগুলো সার্ভেইং ওয়ানে তোমরা করছো, এই জন্য এখানে খুব কম আছে। তারপরে যেগুলো আছে সেই ম্যাথগুলো আমরা করবো ইনশাআল্লাহ পয়সা সামনের ভিডিওতে। তো মেইনলি এই সূত্রগুলো তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে এবং বিয়ারিংটা একটু ভালোভাবে জ্বালাই করে নিবা, আরসিবি বিয়ারিং, ডাব্লিউসিবি বিয়ারিং, এই জিনিসগুলো একটু ভালোভাবে আয়ত্তস্থ করো এবং সূত্রগুলো মুখস্থ করো, একটা সুন্দর নোট তৈরি করে অধ্যায়ের ক্ষেত্রে, ঠিক আছে? তো দেখা হচ্ছে তোমাদের সাথে এই অধ্যায়ের ম্যাথ সলভিংয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।